আমরা জানি মুখের লালা নাপাক, এটি ততক্ষণ পর্যন্ত পাক যতক্ষণ পর্যন্ত এটি মুখ গহ্বরের ভেতরে থাকবে। এটি যখন দুই ঠোঁটের বাহিরে চলে আসবে তখন এটি নাপাক। কিন্তু আমরা বেশিরভাগ দেখি হিফজ বিভাগে পড়ার সময় লোকমা হওয়া আয়াতে মুখের লালা দিয়ে রঙিন কাগজের মাধ্যমে চিহ্নিত করা হয়, এটি কি গুনাহ হবে না? ভাই আফিফ আল উবাইদি, মুখের লালা বের হয়ে গেলে সেটা নাপাক হয়ে যায়, এটি কে বলেছে আপনাকে? এটি সঠিক তথ্য নয়। বরং মুখের লালা এটি পাক, থুতু বা লালা এটি নাপাক কোনো বস্তু নয়। তবে হ্যাঁ, এটি অবশ্যই কোনো এমন কিছুও নয় যেটি মানুষ ইচ্ছাকৃতভাবে কোনো জায়গায় প্রয়োগ করবে, ভালো জায়গায় প্রয়োগ করবে, বা ভালো কোনো জিনিসও নয়, কারণ দুর্গন্ধযুক্ত ময়লা। কিন্তু এর মানে এই না যে সেটি নাপাক। অপরিচ্ছন্ন এক জিনিস আর অপবিত্র আরেক জিনিস। এটি অপবিত্র নয়, অপরিচ্ছন্ন। অতএব এই মুখের হালকা থুতু এটা যদি লাগানো হয় কোনো কিছুতে নাপাক হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক পানি পড়া বা এই জাতীয় কোনো কিছু রুকিয়ার অংশ হিসাবে পড়ে থুতু দিয়েছেন, কোনো জায়গায় হয়তো ট্রিটমেন্টের অংশ হিসাবে, রুকিয়ার অংশ হিসাবে কিছু পড়ে তিনি থুতু দিয়েছেন, এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। তো এখানে নাপাক হলে তিনি কিন্তু এটা করতেন না, তো এটি নাপাক নয়, হ্যাঁ, সেটি আমাদের মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে কোরআনে কারিমের কোনো জায়গা দাগ দেওয়ার জন্য থুতু যদি ব্যবহার করা হয় সেখানে দুর্গন্ধ তৈরি হয় এবং অন্য আরেকজন তেলাওয়াত করবে সেখানে তার রুচির ব্যাপার আছে, সেই জায়গা থেকে এটি করা অনুচিত। কিন্তু এটি যে নাপাক, অতএব নাপাক জিনিস কোরআন লাগাই দেওয়া হচ্ছে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়।